মানে আপনি যেগুলো বলবেন সেগুলো বলবো।
বুঝাচ্ছেন না, এটার ব্যাখ্যা যেটা উত্তরটা হবে সেটা বলবেন।
আমার কোনো সমস্যা নাই, আমি সুস্থ মুক্ত আছি, আমার কোনো প্রবলেমও নাই, খুবই ভালোভাবে চলতেছে। আমার কথা হলো যাদের সাথে চলতেছে তাদের সাথে চলা যাবে না, সবাই তাদের সাথে আমি চলবো না, আমার ভিডিও সব ডিলিট করবো।
আচ্ছা, এখনো হয় না আপনার। আচ্ছা, লাইনে থাকেন, সবাই লাইনে থাকেন, ব্যবস্থা হচ্ছে। দাঁড়ান, সরবেন না, সরবেন না।
ও আমার
হ্যাঁ দাঁড়ান, কথা বলেন।
না, এখন বলবো না,
হ্যাঁ দাঁড়ান, কথা বলেন আপনি। এখন শোনেন, কোনো না, সবাই দেখতেছে, কোনো মস্কারি করবেন না, কোনো মস্কারি করবেন না, সবাই দেখতেছে ভিডিওটা, কোনো মস্কারি করবেন না, কোনো ইয়ার করবেন না, কথা বলেন।
এখন বলার কিছু নাই।
দেখতেছে ঠিক আছে। এখন ইনি কেন থাকতে যাচ্ছে না ওনাদের কাছে আমরা শুনতে যাচ্ছি, সবাই আপনাদের অপেক্ষা থাকেন।
এখানে থাকতে চাচ্ছি না একটাই কারণ, এই যে এডিট মাস্টার আছে, হ্যাঁ, আর কিছু মানুষ আছে তারা কথা শোনে না, তারা শুধু আমার টাইম লস করে। এই ফাউ টাইম দিতে আমি রাজি না।
এখন আপনি কি টাইম দিলেও আর করবেন না, আপনি কি থাকতে চাচ্ছেন না?
একটু চেহারাটা না, আমি আর থাকতেছি না, আমি আর থাকতেছি না। এদের বউ ভালো, এরা থাকুক।
আচ্ছা, আপনার খুব ভালো না কেন?
আমারও বউ ভালো,
ভালো, একটু আগে বললেন যে ভালো না।
বউ ভালো মানে এদের গুলো একটু বেশি ভালো তো, খুবই সুন্দর। সবসময় খালি মনে করেন যে বউকে মেকআপ করে দিতে হয়, এর জন্য এরা সময় দিতে পারে না।
আচ্ছা, তাহলে আপনারা অবশ্যই লাইনে আছেন, অবশ্যই আমাদের চ্যানেলে সবাই অপেক্ষা থাকেন। বাকি সংবাদটা কিছুক্ষণ মধ্যে আরো বিস্তারিত বলা হবে।
প্রচার করা বাকি বাকি দর্শকের দিবে নাকি?
বলেন।
বাকি যখন
অবশ্যই আপনারা কমেন্টে সবাই লিখবেন।
কমেন্টে সবাই লিখবেন এরকম ভাই কারো কপালে না জুটে। আপনার কমেন্টে লিখবেন যদি কারো কোনো রাগ গোসা থাকে তাহলে তেল মালিশ করে নিয়ে আসবেন কঞ্চি মারাই,
কোন
আর যে বাসটা দেওয়া হবে সেই বাসের জন্য কঞ্চি না ছাড়াই, না ছাড়াই কঞ্চি সহ দিতে হবে।
না থাকে, না ছাড়াই যেন থাকে।
তোকে তো বলছি আজকে মিটিং এ 1 লিটার সরিষা তেল নিবি, আর রজবকে বলছি ও ট্রাকের ডোরটা নিয়ে আসছে।
এটার জন্য
এই জন্য তো 1 লিটার সরিষা তেল,
এখন আমরা জানতে চাচ্ছি আপনার কাছে যে ভিডিওগুলো কেন রিমুভ করতে বলছেন, এটা আমরা জানতে চাচ্ছি।
কারণ ওদিন
বলেন।
যেহেতু আমি থাকবোই না এখানে,
তেল কেউ খুঁজে পায়নি।
হ্যাঁ,
সেহেতু আমার ভিডিও রাখার কোনো মানে হয় না।
কেন থাকবেন না? আপনি থাকবেন না, থাকবেন না, কিন্তু আপনাকে আমরা তো আপনাকে থাকাই দিইনি, আপনি কেন থাকবেন না?
আমি থাকবো না কারণ হলো ভাই আপনাদের বউ সুন্দরী, আপনারা ওটা মেকআপ করতে থাকেন, আপনার বউকে তো আমি মেকআপ করে দিতে পারবো না, আর আমাদের বউ মেকআপ লাগে না, এর জন্য আমরা সময় পাই, আপনারা সময় পান না।
না,
আপনারা একটু ব্যস্ত লোক, বিজি লোক, আপনাদের সময় অনেক মূল্য, সে আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করতে পারবো না, আমাদের বিবেকে লাগে।
এখন যদি দর্শকরা বলে যে আপনার টাকার লোভে সুন্দরী বিয়ে করেন নাই, আপনার টাকার জন্য আপনি কালো মেয়ে নিয়ে আসেন, তাহলে আপনি কি বলবেন?
কালো বলে জগতের ভালো, এই জন্য কালোটাই নিয়ে আসে। আর ওই যে বেশি সুন্দরী আনলে ওরকম হবে।
আপনি গানটা শুনলেন, সাদা সাদা কালা কালা গান শুনেন নাই?
শুনেন, সুন্দরী বউ নিয়ে আসলে সারাদিন দিন রাত 24 ঘন্টা মেকআপ করা দিয়ে ওরা শুধু পরে থাকতে হবে, যেরকম আমাদের এডিট মাস্টার করে।
তাহলে হ্যাঁ,
চলে আসছে আরেকজন,
আসছে আমাদের ক্যারেক্টার
সরাসরি লাইভ চলতেছে,
এক
লাইভ চলতেছে এখন, আপনারা লাইনে থাকেন।
সরাসরি লাইভ চলতেছে ভাই।
আসছে।
কে কে? ও
বলেন স্যার, স্যার বলেন বলেন, যা বলার বলে দিয়েছেন আপনি।
উনি এখন বলে আমাদের চ্যানেলে থাকতে চাচ্ছেন না, এই বিষয়টা আমরা ওনাকে জানতে চাচ্ছেন। আপনি কিছু বলার থাকলে বলেন।
কোথায় একটাও মাটি পারবো না, সব টিভির মধ্যে বলবো তো বাস কইরা।
খাওয়ার কাম আমি করি নাই, বুঝছো?
এই যে 6 মাসে শেষ হয়েছে, এই যে শেষ হয়নি তো আমি আবার কারাই ঘুম নাই, কারাই ঘুম নাই, কোনো উপায় নাই।
তোমার দাম যদি না
বাজার বাদ দে।
তোমারটা তো দিব আমাকে চালালে, ওটা তো না, তাই না?
কেন দিব? তোমারটা খাই আমি, তোমার নিকা বসে থাকবো না।
আর বড় বাচ্চা বড়াই নিয়ে আমাকে তাকে বান্নিকা।
अब तो ये जीना।